Hello friends, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আবারও চলে এসেছি দারাজ অ্যাপ্লিকেশনটিতে ওপেন করে। আপনাদের জন্য আবারও সুবর্ণ সুযোগ রয়েছে, যেটা আট টাকা ডিল আবারও দিয়েছে দারাজে। এই পুরো মাস জুড়ে আট টাকা ডিল দেওয়া হবে। এছাড়াও আরেকটি ডিল চলছে, যেটা হলো আটশো অষ্টআশি টাকা ডিল, এটিও দেখে দেখিয়ে দিব। এই ডিলটিও কোথায় পাবেন এবং কোথায় গেলে পাবেন, আপনারা এই ডিলগুলো থেকে আপনার প্রোডাক্টগুলো কীভাবে কালেক্ট করবেন বা পারচেস করবেন সব দেখিয়ে দেবো এই ভিডিওতেই। ভিডিওটি কন্টিনিউ করেন। সরাসরি আমরা এখানে আটার যে ক্যাম্পেইনটা চলছে এখানে আমরা প্রেস করব। এখানে যদি আমি একটু মার্ক করে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দোই আগস্ট, এই দেখতে পাচ্ছেন চোদ্দোই আগস্ট ঠিক রাত নয়টার সময় আমাদের দারাজে আট টাকার ডিল দেওয়া রয়েছে। এখানে ঠিক আমরা যদি এখানে প্রেস করি তাহলে দেখতে পারবেন এখানে আট টাকার ডিলগুলো সব দেওয়া রয়েছে। যে আট টাকার ডিল একটু মার্ক করে দেখিয়ে দিই, এই যে আট টাকার ডিল, অষ্টআশি টাকার ডিল, এখানে আটশো অষ্টআশি টাকার ডিল। আমরা যদি একটু নিচে নিচেও যাই তাহলে দেখবেন আট হাজার অষ্টআশি টাকার ডিলগুলো রয়েছে। এখানে যদি আমরা আট টাকা ডিলে প্রেস করি, এখানে সব প্রোডাক্ট আইটেম, যে কসমেটিক আইটেমগুলো এখানে দেওয়া দেওয়া রয়েছে, অন্যান্য অ্যাড করতে পারে। এখানে অষ্টআশি টাকায় প্রেস করে দেখতে পাচ্ছেন এখানে সকল প্রোডাক্টগুলো অ্যাড করা রয়েছে, যেগুলো আপনি আট টাকায় বা অষ্টআশি টাকায় পেয়ে যাবেন। এছাড়া নানান ডিল রয়েছে। আর যদি আমরা এখানে একটু ব্যাক করি, অলরেডি কন্টিনিউ আছে, যেখানে আপনার আটশো অষ্টআশি টাকার ডিলগুলো রয়েছে, এখানে একটু দেখতে পারবেন। এখানে যদি আমি একটু মার্ক করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে গ্যাজেট আইটেমের উপরে আটশো অষ্টআশি টাকা ডিলগুলো রয়েছে। এখানে সকল প্রোডাক্ট আপনি আটশো অষ্টআশি টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্যাজেট আইটেম, যেখানে ওয়াই এইট্টি স্মার্ট ওয়াচ, যেটি আপনি আটশো টাকায় পেয়ে যাবেন, আটশো দেখতে পাচ্ছেন এখানে প্রাইস আটশো এক টাকা, সকল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এছাড়াও নানান ধরনের ডিল রয়েছে। এই ডিলগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের একটা টেলিগ্রাম সিক্রেট গ্রুপ গ্রুপ রয়েছে, যেটি আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওইখান থেকে প্রেস করে আমাদের সরাসরি টেলিগ্রাম সিক্রেট গ্রুপটিতে জয়েন হয়ে যাবেন। তাহলে এই ধরনের প্রোডাক্ট বা আট টাকার যে ডিলগুলো রয়েছে সকল প্রোডাক্টের ডিলগুলো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আমরা আবারও যদি আট টাকা ডিলে প্রেস করি, যারা এখনও টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হননি তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। তাহলে আপনি ওই টেলিগ্রামের গ্রুপে যদি জয়েন হয়ে থাকেন, আমরা সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে লিঙ্ক প্রোভাইড করে থাকি, তাহলে আপনি ওইখান থেকে প্রেস করে সরাসরি লিঙ্ক লিঙ্কে প্রেস করে পারচেস করে ফেলতে পারবেন। এখানে নানান ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনি চাইলে অনেকগুলো প্রোডাক্টেই অর্ডার করতে পারেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ভিডিওটি অবশ্যই পরে দেখবেন তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই এই ধরনের কন্টিনিউ অফারগুলো দ্বারা যে একদিন দুই দিন পর পরে দিয়ে থাকে, তাহলে যে অফারগুলো দিবে তাহলে আপনারা জানতে পারবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলেই এই চ্যানেল দিয়ে আমরা কন্টিনিউয়াসলি ভিডিও প্রকাশ করে থাকি বা ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটি এই পর্যন্তই, খোদা হাফেজ।